বিশ্বের এই ছয় দেশে ভারতীয় টাকা দিয়েই কাজ চালাতে পারবেন, জানতেন? বিশ্বের ভ্রমণের পরিকল্পনা করার সময় সবচেয়ে বড় প্রশ্ন সেখানে ভারতীয় রুপি গ্রহণ করা হয় কি না। সুখবর হলো, নেপাল, ভুটান, ইন্দোনেশিয়ার মতো অনেক দেশে আপনি সহজেই ভারতীয় রুপিতে অর্থ প্রদান করতে পারেন, তা আনুষ্ঠানিকভাবে হোক বা অস্থায়ী পর্যায়ে অনানুষ্ঠানিকভাবে। ভারতীয় রুপি দিয়ে কোন কোন দেশে কাজ চালানো যায়? যখনই আমরা বিদেশ ভ্রমণের কথা ভাবি, তখন আমাদের মনে প্রথম প্রশ্নটি আসে, রুপি কি গৃহীত হবে? প্রায়শই কোনো দেশগুলি ভারতীয় রুপি আইএনআর গ্রহণ করবে তা নিয়ে বিভ্রান্তি থাকে। যদিও রুপি ডলার বা ইউরোর মতো গ্লোবাল নয়, তবুও সুখবর হলো যে কিছু দেশ আছে যেখানে আপনি সহজেই ভারতীয় মুদ্রা ব্যবহার করতে পারেন। নেপাল, ভুটানের মতো প্রতিবেশী দেশ হোক বা সিঙ্গাপুর এবং সংযুক্ত আরব আমিরশাহির মতো আন্তর্জাতিক পর্যটক কেন্দ্র, ভারতীয় রুপি এই দেশগুলিতে আপনার ভ্রমণকে আরও সহজ করে তুলতে পারে। তাই এখানে জেনে নিন সেই ছয় দেশ সম্পর্কে যেখানে ভারতীয় রুপি ব্যবহার হয়। নেপাল। নেপাল ভারতের প্রতিবেশী দেশ এবং সেখানে ভারতীয় রুপি বৈধ মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়। আপনি দেখতে পাবেন দোকান, হোটেল এবং ট্যাক্সিতে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকা এবং পর্যটক কেন্দ্রগুলিতে রুপি সহজে গ্রহণ করা হয়। তবে নেপালে পাঁচশো টাকা গ্রহণ করা হয় না, তাই ছোট নোটগুলি আপনার সঙ্গে রাখুন। সিঙ্গাপুর। যদিও সিঙ্গাপুরে সিঙ্গাপুর ডলার এসজিডি সরকারি মুদ্রা, এখানে বিশাল ভারতীয় জনসংখ্যা এবং ব্যবসায়িক সম্পর্কের কারণে অনেক দোকান এবং রেস্তোরাঁ আনুষ্ঠানিকভাবে ভারতীয় রুপি গ্রহণ করে। বিশেষ করে ভারতীয় বংশোদ্ভূত ব্যবসায়ীরা এটি করেন। ভুটান। ভুটানের প্রায় সর্বত্রই ভারতীয় রুপি গ্রহণ করা হয়। ভুটানের মুদ্রা এনগুলট্রাম বিটিএন এর মূল্য ভারতীয় রুপির সামান্য। তাই আপনি গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে কোনো ঝামেলা ছাড়াই সহজেই ভারতীয় রুপিতে লেনদেন করতে পারবেন। শ্রীলঙ্কা গ্যালের মতো পর্যটক স্থানে ভারতীয় রুপি গ্রহণ করা হয়, যদিও এখানকার সরকারি মুদ্রা শ্রীলঙ্কান রুপি এল কে আর। ছোট কেনাকাটা বা ক্যাবের জন্য আইএনআর বেশ কার্যকর হতে পারে। সংযুক্ত আরব আমিরশাহি। সংযুক্ত আরব আমিরশাহিতে ভারতীয় রুপি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয় না, তবে ভারতীয় প্রবাসী এলাকার যা ভারতীয় ব্যবসায়ীদের দ্বারা পরিচালিত দোকানদারগুলিতে আনুষ্ঠানিকভাবে গৃহীত হতে পারে। সরকারি মুদ্রা হল দিরহাম এইডি, তাই বড় কেনাকাটার জন্য দিরহাম সঙ্গে রাখুন। স্থানীয় মুদ্রায় রূপান্তর করা কেন প্রয়োজন? যদিও কিছু দেশে ভারতীয় রুপি গ্রহণ করা হয়, তবুও স্থানীয় মুদ্রায় লেনদেন করা নিরাপদ এবং সুবিধাজনক। এর মাধ্যমে আপনি হোটেল, ট্যাক্সি, খাবার বা কেনাকাটার মতো কাজের জন্য সহজেই অর্থ প্রদান করতে পারেন। আসলে অনেক দেশে ভারতীয় রুপি আংশিকভাবে গৃহীত হয়, তবে ঝামেলা এড়াতে আপনার আইএনআরকে সিঙ্গাপুর ডলার, ইন্দোনেশিয়ার রুপিয়া, ভুটানিজ এনগুলটাম বা সংযুক্ত আরব আমিরশাহির দিরহামে রূপান্তর করা ভালো। Thank you.